প্রায় নয় বছর হতে চললো, আমরা ক্যাম্পাস পাচ্ছি না। সেই রক্তের বিনিময়ে
যে আমাদের আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবিটা, আমাদের তো ন্যায্য দাবি, আমরা তো এখানে নিজেদের যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে আসছি। আমরা শান্তিপূর্ণভাবে অনেকদিন আন্দোলন করে আসছি শাহজাদপুরেই। তখন যখন কোনো সরকারি যখন কোনো রেসপন্সই থাকলো না, তখন আমরা বাধ্য হয়ে এখানে আসছি। আমাদের এখানে জনদুর্ভোগ ক্রিয়েট করা আমাদের কোনো ইচ্ছাই নাই।
পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার মানে হচ্ছে যে আমরা ক্যাম্পাসের স্বাদ পাবো, খোলা মাঠে আমরা আড্ডা দিব, আমাদের জ্ঞান চর্চা করব, খেলাধুলা করবো এবং আদার্স যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস। কিন্তু সেগুলো কোনোটাই পাচ্ছি না, কারণ আমাদের জায়গাটা খুব ছোট এবং সংকীর্ণ। আর আমাদের দাবি যদি মেনে না হয় তাহলে আমরাও এর চেয়ে কঠোর হব, কারণ আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি, কিন্তু তাদের এখনও পর্যন্ত বিবেকটা জাগ্রত হয়নি।
বর্তমানে যারা ক্ষমতায় বসে আছে, যে উপদেষ্টা সমূহ, তারা আমার ধারণা দেশের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছে। তারা জানে একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কীরকম হতে পারে। নয় বছর ধরে কয়েকটি ভাড়া করা পার্টি সেন্টার কিংবা মহিলা কলেজে আসলে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে, এই ধরনের প্রহসন সম্ভবত বাংলাদেশে আর কোথাও নেই। দীর্ঘ নয় বছর মানে আমাদের সমসাময়িক যে যেসব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে তারা সুসজ্জিত ক্যাম্পাস পেয়েছে, কিন্তু আমরা এত দাবি দাবার পরেও আসলে মূলা ছাড়া কিছুই আমরা পাইনি।
আমাদের দাবি, বিশ্বকবির নামে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি ডিপিপি দ্রুত বাস্তবায়ন করতে হবে, কারণ যিনি বাংলা ভাষাকে বিশ্বের দরবারে মর্যাদা আসনে আসীন করেছেন তার নামে এই বিশ্ববিদ্যালয়টি দীর্ঘদিন অবহেলিত হতে পারে না।
আমি মনে করি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এই এলাকার একটা প্রাণের দাবি ছিল, সিরাজগঞ্জে একটা বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। আমরাও চেষ্টা করছিলাম আগের সরকারের থেকেই। এরপরে দুই হাজার সতেরো সালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে। এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই সকল মন্ত্রণালয়ের অনুমোদনের প্রেক্ষিতেই এখানে স্থায়ী ক্যাম্পাস নির্মাণেরও জায়গা পূর্বেই নির্ধারিত ছিল। ফ্যাসিবাদী সরকারের আমলে যারাই ক্ষমতায় ছিলেন তারা স্থায়ী ক্যাম্পাসটা নির্মাণ করেননি। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগেও আমি আমরা বলেছি যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জায়গা আগের থেকেই পূর্ব থেকেই নির্ধারিত করা আছে। এই পূর্ব নির্ধারিত জায়গায় আপনারা স্থায়ী ক্যাম্পাস দ্রুত নির্মাণ নির্মাণ করুন। এবং সরকারও আমাদেরকে যেটা বলেছিলেন ওনারা স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করবেন। আমাকে গত দুই দিন আগেই ভাইস চ্যান্সেলর সাহেব বললেন যে এখানে পরিবেশ মন্ত্রণালয় একটি বাধা তৈরি করছে, চলন বিলের সাথে সংশ্লিষ্ট করে। এবং আপনারা যারা সাংবাদিক আপনারা ভালো করেই জানেন এই বিশ্ববিদ্যালয়ের এই এরিয়া চলন বিলের সাথে কোনো সম্পৃক্ততা নেই।